চিপরসাঙ্গন জিপিতে পঞ্চায়েত প্রকল্পের কাজে বৃহৎ দুর্নীতির অভিযোগ আনলেন শাসক দলের এক কর্মী। হাইলাকান্দি জেলার আলগাপুর উন্নয়ন খণ্ডের চিপরসাঙ্গন জিপিতে পঞ্চায়েত প্রকল্পের লাগামহীন দুর্নীতি হয়েছে গত 5 বছরে। বিজেপির এক কর্মী মানিক আহমেদ বড়ভূঁইয়া এই অভিযোগ এনে চিপরসাঙ্গন জিপিতে পঞ্চায়েত তহবিলের টাকার তদন্তের দাবি তুলেছেন। তিনি অভিযোগ করে বলেন, অসম সরকার গ্রামাঞ্চলের রাস্তাঘাটের উন্নয়নের জন্য অর্থ বরাদ্দ করেছে, কিন্তু আলগাপুর উন্নয়ন খণ্ডের চিপরসাঙ্গন জিপিতে পঞ্চায়েত প্রকল্পের কাজে লাগামহীন অনিয়ম হয়েছে। মানিক আহমেদ বড়ভূঁইয়া বুধবার চিপরসাঙ্গন দ্বিতীয় খণ্ডগ্রামে উপস্থিত হয়ে এমজিএনরেগা প্রকল্পের অধীনে নির্মাণ করা একটি গ্রামীণ পথের কাজে অনিয়ম হয়েছে বলে অভিযোগ করেন। তিনি অভিযোগ করে বলেন, চিপরসাঙ্গন চণ্ডীপুর পিএমজিএসওয়াই সড়ক থেকে ধলেশ্বরী নদী পর্যন্ত গ্রামীণ পথ নির্মাণে 2020-21 অর্থ বছরে 30,68,000 টাকা বরাদ্দ হয়েছে, কিন্তু বরাদ্দকৃত টাকার অনুপাতে কাজ না করে ব্যাপক অনিয়ম হয়েছে। গাইডলাইন বহির্ভূত কাজ করে সরকারি টাকা তুলে নেওয়া হয়েছে বলে অভিযোগ করেন মানিক আহমেদ বড়ভূঁইয়া। এমজিএনরেগা স্কিমে বহু কাজ হলেও এসব কাজের কোনো অস্তিত্ব নেই বলে অভিযোগ করেন শাসক দলের কর্মী মানিক আহমেদ বড়ভূঁইয়া।
আজকে চিপরসাঙ্গন নিয়ারেস্ট হসপিটালের নিয়ারেস্ট একটা পিএমজিওয়াই রাস্তা, পিএমজিওয়াই টু ডি রিভার পর্যন্ত রাস্তাটির কাজের যে অনিয়ম দেখছি সেখানে এসে। বিগত দিন আমরা ব্লকে গেছিলাম, যে ব্লকের কিছু কিছু জায়গায় কিছু জিপিতে কমপ্লেন আছে। আজকে স্বয়ং আমরা ফিল্ডে এসেছি, এসে দেখেছি যে এই রাস্তার যে অনিয়ম, প্রায় 250 মিটার জায়গা কিন্তু কমপ্লিট হয়েছে 120 মিটার, কিন্তু পেমেন্টটা হয়েছে পুরা 250 মিটারের পেমেন্ট অলরেডি তা উঠে গিয়েছে। কিন্তু কীরকম হয়, জিপির যে কাজ, জিপির জেই কে এই স্বাক্ষর দিয়েছে, কার অর্ডারে এই পয়সা উঠেছে, এই তথ্যটি জানতে চাই। বর্তমান আসামের সরকার, বিজেপি সরকার, দুর্নীতিমুক্ত সরকার। এই সরকারের আমলে সরকারে কোটি কোটি টাকা বরাদ্দ করছে পুরো আসাম ব্লকে, কিন্তু আলগাপুর ব্লকের যে দুর্নীতি তা স্পষ্ট আমরা দেখতে পাচ্ছি সেখানে। আজ এই রাস্তার পিএমজিওয়াই রাস্তা টু দলেশ্বর, দলেশ্বর রিভার পর্যন্ত রাস্তা, কিন্তু কাজটি হয়েছে 150 মিটার, 120 মিটার, কিন্তু 250 মিটারের কাজের টাকা আত্মসাৎ করা হয়েছে। তাই ব্লক ডেভেলপমেন্ট অফিসার এবং মাননীয় ডিসি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি যে অতি সত্বর এই রাস্তার যে স্ক্যাম হয়েছে, যে দুর্নীতি হয়েছে, এই দুর্নীতির তথ্যটি বাইরে যাতে শীঘ্রই আসে এবং অরিজিনাল যারা কালপিট, যে সিন্ডিকেট জড়িত আছে, তাদেরকে অতি সত্বর আইনের দ্বারস্থ আওতায় আনা হয়, নতুবা আমাদের ভারতীয় জনতা পার্টির তরফ থেকে এটার বিহিত ব্যবস্থা নিব। আমাদের গার্জিয়ান মিনিস্টার শ্রী জয়ন্ত মল্ল বড়ুয়া, ওনারও দৃষ্টি আকর্ষণ করেছি, ওনাকে আমরা ইনফরমেশন দিয়েছি। যদি প্রয়োজন হয় আমরা এটা নিয়ে এই গার্জিয়ান মিনিস্টারের দ্বারস্থ হব এবং সিএমের দ্বারস্থ হয়ে আগলাপুর ব্লকের যে দুর্নীতি যেগুলো আছে এগুলো দমন করার আমরা ঐক্যবদ্ধ হয়েছি। তো আগলাপুর ব্লকের দুর্নীতিমুক্ত করার জন্য আমরা যতটুকু প্রয়োজন হয় আমাদের সাধ্যের ভিতরে যা আছে আমরা করে যাব, এটাই আমাদের মুখ্য উদ্দেশ্য।
Bureau report, NE8 news.